আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
শুকনো আচার কিন্তু খেতে খুব মজা লাগে।
এটা হচ্ছে মিনি মোরব্বা, তাও আবার মশলা দিয়ে খেতে যে এত মজার হয়, একবার হলেও দেখে নেন কিভাবে এই মোরব্বাটা বানালাম।
এটা একদমই আটির সঙ্গে লেগে থাকবে, এটা চিবাই চিবাই খেতে হবে। অনেক টেস্ট হয় এই আচারটা। এটার মধ্যে
আর এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, একদম চকলেটের মতো মনে হয় খেতে, কিন্তু খুবই মানে দারুণ টেস্ট এই মশলাটা দেওয়ার কারণে আরও
চিনি দিয়ে শুকাই রাখছিলাম, পরবর্তীতে এখন তেল দিয়ে মশলা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এক বস্তা আম নিয়ে আসলাম, আর এই আম হচ্ছে আচার দেওয়া হবে।
এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, এখানে বেশ কিছু কাঁচা আম ছিল, আর এই আমগুলো আমি হচ্ছে নিয়ে সুন্দরভাবে কেটে নিব। আর এটি কাটার পরে আমি হচ্ছে এখানে একটু পানি দিয়ে সিদ্ধ করব। আগে আমি এটা হচ্ছে পুরা রাত হচ্ছে লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম। লবণ দিয়ে ভিজিয়ে রাখার পরে সকালে এটাকে ভালোভাবে একটু করে নিয়ে গরম পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। এটার মধ্যে আমি কোনো কিছুই দিইনি, জাস্ট সিদ্ধ করে নিলাম হালকা, বেশি সিদ্ধ করা যাবে না। একটু সিদ্ধ করে নেওয়ার পরে যখন দেখলাম একটু একদমই নরম হয়নি বা যা হোক একটু হালকা হালকা, তারপরে এখানে হচ্ছে একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে আমি হচ্ছে বেশ কিছু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আবার এখানে আমি হচ্ছে আমগুলো সব দিয়ে দিব। এক এক করে আমগুলো সবই দিচ্ছিলাম, সব আমগুলো আমি ঢেলে দেবো। আমগুলো সিদ্ধ কিন্তু ভালোই মোটামুটি হয়েছিল, ভাপে রেখে দিয়েছিলাম, তারপরে অনেকটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছিল। এটা সিদ্ধ হলে কিন্তু এই চিনিটা আমের মধ্যে পুরা একটু মিষ্টিটা ঢুকবে। তারপরে সব কিছু দেওয়ার পর এর উপর দিয়ে আমি আরও অনেক চিনি ছিটিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। কারণ এর মধ্যে যে চিনিগুলো দিব পুরা চিনি থেকে এটা হচ্ছে সুন্দরভাবে
যতটা রান্না করো। হুম।
আমের মধ্যে সব মিষ্টিগুলো ঢুকে যাবে। এটাকে আমি 5 থেকে 6 ঘন্টা এভাবে চিনির মধ্যে কিন্তু রেখে দিব। আর এটা রেখে দেওয়ার সময় আমি কিন্তু এটা ভালোভাবে চিনিগুলো দেওয়ার পরে বেশ এটাকে আমি ঢাকনা দিয়ে কিন্তু অনেকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। ঢেকে দিয়ে রেখে দেওয়ার পরে এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ হচ্ছে এটা আমি যদি হাত দিয়ে সব চিনিগুলো মিক্স করতে যাই তাহলে আমটা কিন্তু ভেঙে যাবে। ভেঙে গেলে হবে না। যাই হোক, এভাবে দিয়ে রাখলেই 5-6 ঘন্টা পরে পানি বের হয়ে যাবে। পানি বের হলেই বোঝা যাবে যে আর পুরা আমটা ওর মধ্যে হচ্ছে চিনির পানির সঙ্গে মিশে যাবে। যাই হোক, আমি আর বেশি নাড়াচাড়া করিনি, এর উপর উপর দিয়ে একটু ছিটাই দিচ্ছিলাম, দিয়ে অনেকক্ষণ ধরেই আমি বেশ রেখে দিয়েছিলাম। আর এত মজার হয় এই আচারটা, এই আচারটা আসলেই অনেক টেস্ট। তারপরে আমি হচ্ছে যখন ওটার মধ্যে রেখে দিয়েছিলাম, ওর যে পানিটা বাঁচে সে পানিটা আপনারা চাইলে অন্য কাজে লাগাতে পারেন।
কোনটি করবা দেখো।
আর এটা আমি হচ্ছে একটা সসপ্যানের মধ্যে একটা একটা করে আমগুলো সব শুকিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, ওকে।
আম শুকাই একদমই হয়ে গিয়েছিল। তারপরে আমি এখানে হচ্ছে সরিষার তেল দিয়েছিলাম।
শুকনো আচার কিন্তু খেতে খুব মজা লাগে। এটা একদমই আটির সঙ্গে লেগে থাকবে, এটা চিবাই চিবাই খেতে হবে।
সরিষার তেলের মধ্যে আমটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আমটা কিন্তু খুবই ভালো শুকাইছিল। শুকানোর পরে তারপরে আমি এখানে হচ্ছে একটা মশলা দিয়ে দিয়েছিলাম।
অনেক টেস্ট হয় এই আচারটা। এটার মধ্যে
ওই মশলাটা ছিল হচ্ছে মৌরি, পাঁচফোড়ন, তারপরে হচ্ছে আর গরম মশলা ছিল, এগুলো সব কিছু দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছিলাম।
চিনি দিয়ে শুকাই রাখছিলাম, তেল দিয়ে মশলা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আজকের মতো এখানেই বিদায়।